নমস্কার বন্ধুরা, প্রতিমা cooking হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ওটসের laddu. সেই জন্য দেখো আমি এখানে তালগুড় নিয়েছি, পাউডার দুধ নিয়েছি, ওটস নিয়েছি, গ্রেট করা কাজু, কুচানো কিশমিশ, এলাচ পাউডার আর নিয়েছি ঘি। খুব সহজ রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা কাজু আর কুচানো কিশমিশ। কাজু আর কিশমিশ বাদামি করে ভেজে নেব। কাজু আর কিশমিশ বাদামি করে ভেজে নেওয়ার পর এর সঙ্গে তুলে দিচ্ছি ওটস। কাজু কিশমিশের সঙ্গে ওটসটাকেও আমি দু মিনিট ভেজে নিচ্ছি। কোনো রকম যেন বাদামি রং না ধরে, একটু ঘন ঘন নাড়তে হবে। ওটস দু মিনিট ভেজে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তালগুড়। তালগুড়টা নেড়ে ছেড়ে একটা আঠালো শিরা বানিয়ে নেব।
দেখো গুড়ের ভালোভাবে চিট এসে গেছে, দেখেই বুঝতে পারছো। তবুও আমি অল্পটুকুনি নিয়ে জলে ফেলে দেখব যে শিরাটা টাইট হয়েছে কিনা। দেখো অল্পটুকুনি জল নিয়েছি, এর মধ্যে ফেলে দিচ্ছি। দেখো গুড়টা একবারে দলা পাকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এরপর দিয়ে দেবো ওটস। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো গুড়ের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর চলো নামিয়ে ঠান্ডা করে laddu বানিয়ে নেব। ওটস হালকা গরম থাকতে থাকতে আমি দিয়ে দিচ্ছি এলাচ পাউডার। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছি। দেখো খুব সহজেই লাড্ডুগুলো হয়ে যাচ্ছে। সমস্ত ওটসের লাড্ডুগুলো করা হয়ে গেছে। এরপর চলো প্লেটে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
খুব সহজভাবেই দেখিয়েছি oats এর laddu, খুব সুন্দর টেস্ট হয়, এইভাবে বানিয়ে দেখতে পারো। এরপর তোমরা পছন্দ মতো এই oats এর লাড্ডুকে গার্নিশ করতে পারো। এতে খোয়া ক্ষীর দিতে পারো, পাউডার দুধ দিতে পারো, কিশমিশ দিতে পারো কিংবা কাজুও দিতে পারো। আমি কিছু দিলাম না। যাই হোক, oats এর laddu তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।